এদিকে 6 ইঞ্চি নাও, হ্যাঁ তার এদিকে না,
এখানে 5 ইঞ্চি নেবো।
ছোট
এইদিকে দিকে
হ্যাঁ দাও 6 ইঞ্চি দাও।
বাচ্চা, ছোট বাচ্চা।
6 ইঞ্চি দাগ দাও।
এটা আবার কি?
হুম
এই
লেহেঙ্গা
6 ইঞ্চি লাগবে
চকটা, এই চকটা, হ্যাঁ।
হুম হুম 6 ইঞ্চি দাও।
দেখি নিয়ে আসছো।
কোমর যা সবারই সমান
বেল্ট সবারই সমান।
ওটা জামাটা
হুম হুম ওখানে আরও দাও।
6।
একদম টান।
এই পাশে,
হুম
এই পাশে 6 দাঁড়ে দিয়ে তারপর দাগ দাও,
ওদিকেও 6 দাও, হ্যাঁ দিয়ে কাটে দাও।
নাহলে স্কেল নাও।
6 বলতে এটা কি কোমরেরটা না?
কোমর কোমর পিঠে
ছোট বাচ্চারা তো বড় লাগবে না তো।
লাগবে রে,
বাচ্চাদের বাচ্চা যাওয়ার
সবারই সমান।
যখন হোক প্লেটটা ঠিক ওরে ওরকমই লাগবে।
মতো জোড়া লাগে।
হোক
হ্যাঁ,
রেস্ট দিয়ে দিন না।
কাটে নিলে হয় কিছু করে।
কাটো কাটো, উড়া দুরা কাটো কাটো কাটো।
কাট কাট তাড়াতাড়ি কাট মুন্নি, উড়া ধরে কাট, একটু লং দেন।
কই এটা আমার কাছে
তোমার না ওই জানা নেই।
কাটবো।
হুম হুম কাটো।
আর ওরে দিয়ে আর দিবা ফোনের ইয়ারগুলো দিয়ে দে, ফোনটা সরো।
কোনটা এইটা?
হুম হ্যাঁ
আর কেচিটা?
বসে নাকি দাঁড়িয়ে দেখবি? ওই পাশে না, ওই পাশে না, দেখা পাচ্ছিস তো?
পাচ্ছি।
চার চার নিলে, চার চার দিলেন
হুম হ্যাঁ এদিকেও তত নাও।
তো। বড় মা কইছে সায়া কাপড় নিবে, যে কোমরের পট্টি হবে আর নিচে 2 গজ কাপড় নিলে হবে, তার নিচে সায়া।
হুম
তো বড় মা তো ছোট মানুষ না,
হুম
আর ছায়া নেই,
নিবে
কি দাগ দেবো?
এখন দাও, দাও দাও।
সেটা সেলাবে হ্যাঁ, এটা কোমরের পট্টি হবে।
সোজা দে তো। স্কেল খান নাই, স্কেল
হ্যাঁ, বেকা হচ্ছে,
এই মোবাইলটা উপরে রাখো, নয়তো মোবাইলটা যদি একবার পা পড়ে একেবারে গেল। হুম হুম
কাটে দে,
হুম কাটো কাটো কাটো, দেখে লাভ নেই।
সাক সাক করে দিলাম কাটে।
কাটে চাক চাক করে রাখ।
আমার বাবা তো চলে গেছে, আমি আসি না এখানে।
তুমি তো জানো যে আজকে টাকা দেওয়ার কথা।
আমি তো সেলাই দিয়ে আসি, আমি ভাবছিলাম যে সেলাই হতে চলে যাবো, তখন টাকা নিয়ে চলে আসবো,
কাপড় নিছে
এই
তখন তো চলে গেছে।
ঠিক আছে,
কাল নিচে
দেখ
বাসা থেকে তো আম্মুক বলো ঠিক আছে।
বাইরে নিয়েছিল না বিয়ার নিছেন রে কাপড়
মতো কাটনো নেই, মতো কাটনো।
আমার বাবার কাছে থেকে, আমার আম্মুর কাছে টাকা থাকে
নিছেন।
আরে দিয়ে দিবি রে।
না।
আরে না, এটা অনেক দিনে দিছে, সে 3-4 বছর আগে ছিল না।
কিটা
হ্যাঁ, তাও ছিলেন না রে।
না অনেকগুলা থ্রি পিসে পড়লাম, এক এক করে সিলাইতে এটা সিরিয়াল পাওয়া না, এটা ভালো লাগে না।
ওটা কাটে দাও, ওগুলো কাটে দাও, হ্যাঁ সোজা করে কাটে দিও,
এটা আরো পড়লে সুন্দর লাগবে।
হ্যাঁ, এটা প্যানের পিস আছে, হাতা এখান।
হাতা কি আগাতে
সোজা করে দিও। হ্যাঁ এই যে 19-20 হচ্ছে ওটা নাকি? হ্যাঁ
আমি আসতে
ফিতা কাটিছিল? কই ফিতা নাই, কাটাই ফিতা।
হুম ওটা কাটে দাও। হ্যাঁ
এখানে ফের কাটে নিচে।
আচ্ছা হোক, আগে দেখতো দেখতো।
এই যে এইখানে না কাটা যায় না, ভিতরটা খাইছে।
আর টেবিল লাগে, টেবিল টেবিল।
হ্যাঁ,
তাহলে এখান থেকে ফিতে বানাবে, কেন কাপড় যাই করিবে।
আজকে বোধহয় ভাত খান।
ভাত খাইনি, এত সকালে ভাজা হয়নি।
হুম হুম
এই রে ভাই,
দেখ আর ঢুকিয়ে
কত নিছি 1 গজ 12 গ্রাম।
হ্যাঁ, 14 গিরা।
আরে মাথা খারাপ হয়ে যাবে। আমি বলবো 1 গজ 12 গ্রাম নে,
সারা লোকটা
এখন এখানে হচ্ছে কি ওই যে
আর ওই বলে তামাল্লা মিলে 1 গজ 14 গ্রাম নিছে, তাহলে কি আর হয়?
সামনে করে
আর 2 গ্রাম কি ব্লাউজ হয়?
এভাবে দেবো না, ভাঁজ করে দেবো।
কাজে না হামায় তো
এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও,
কইছি একটা বুঝছি একটা দাম
আর কি রে
এখানে ডিজিটাল বাংলাদেশ কই যাচ্ছে নাকি?
তাহলে কাল টাকা
না না না, ভালোই।
গোটা হই বাচ্চি।
হ্যাঁ, চিকা
এদিকে দাও, হ্যালো, এদিকে দাও, এদিকে দাও, হ্যাঁ ধ্যাৎ, এদিকে দাও, হ্যাঁ
এই পাশে, ওই পাশে,
এখানে এখানে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মাথাটা ওদিকে দাও, এটা এদিকে।
এ হ্যাঁ,
এরকম করে ঠিক আছে।
এ কি রে, উত্তর পাশে।
এরকম করে না,
এই পাশে দাও না,
যাও,
এখানে জায়গায়
কি আগে রে দেখা নাই হ্যাঁ বলে
একটু ফাঁকা দাও। হুম
না কোমর তো সাইজ করা হয়েছে, তাহলে তো ঠিক হয় না।
আচ্ছা, কমারটা হবে খেলা,
আরে কাপড় বাঁচিব না, এখানে যে জোড়া দিস কোমরটা বেল্টে
হুম এখন বেলটা যাও,
কোমরটা এত হান।
ওইটাই তো ভাবতেছি।
বেলটা দিয়ে দাও,
বেলটা এভাবে দিলাম,
হ্যাঁ মুই ভাবেছি এটা তো বড় ছোয়া বেশি
বেলটার মাথাটা নিচে দাও, ওইটা নিচে দাও কাটাটা।
একটা না
আরে মাথাটা নিচে দাও রে ভাই, উল্টা।
চার ভাঁজ দিবা বেল্টটা, চার ভাঁজ দে না রে। হ্যাঁ
হুম
ছায়াটা চওড়া বেশি
আচ্ছা দাও, ওইভাবে দাও। হুম তাও বলে রে বুঝি না,
ঠিক আছে।
হাই,
ওই কাঁটাটা এদিকে দাও।
কাটাটাই পাশে
কাটাটা এই পাশে দে।
হ্যাঁ
নিচে দে উপর।
আর ঠিক আছে, আছে এটা।
এইভাবে।
এ মুন্নি,
আরে।
আচ্ছা হয়েছে হয়েছে, একটু ফাঁকা করে দাও, একটু ফাঁকা করে দাও।
ও মুন্নি, চার ভাঁজ করে কাটা পাঁচটাই পাশে দাও আর ওই।
হয়েছে।